নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের আইন এবং শ্রম উপদেষ্টা আসিফ নজরুল বলেন, Bangladesh এর পরিস্থিতির উপর ভারতের অযাচিত উদ্বেগ প্রকাশ থেমে নেই। ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলছে, অথচ সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় এবং আপত্তিকর। আইন উপদেষ্টা আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুক্রবার এক পোস্টে একথা লিখেছেন। তিনি লিখেছেন, Bangladesh এর অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত Awami League সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিচ্ছে। গতকাল প্রকাশিত ভয়েস অব আমেরিকা বাংলার জরিপে এটি দেখা গেছে। দর্শক, এই মুহূর্তে একটু বলে রাখি, ভয়েস অব আমেরিকার যে জরিপটা করেছে, ভয়েস অব আমেরিকা মানে ভুয়া, এই জরিপটাও ভুয়া। এই মুহূর্তে আমি যদি আমার চ্যানেলে যদি বলি যে আপনারা কি মনে করেন যে Bangladesh এর সংখ্যালঘুরা নিরাপদে আছে, আমার অন্তত ninety eight percent viewer, ninety five percent viewer বলবে যে না, নিরাপদে নাই। সুতরাং তারা যাদেরকে জিজ্ঞাসা করেছে, যেই যেইভাবে জরিপ করেছে, সংখ্যানুতিক সংখ্যানুপাতিকভাবে জরিপ করেছে, সেটা Bangladesh এর যত সংখ্যায় সংখ্যালঘু আছে এবং যত সংখ্যায় মুসলমান আছে, ধরেন নাইনটি পার্সেন্ট মুসলমানকে জিজ্ঞেস করেছে এবং দশ পার্সেন্ট সংখ্যালঘুদেরকে জিজ্ঞেস করেছে। সুতরাং এই নাইনটি পার্সেন্টের মধ্যে যে চৌষট্টি পার্সেন্ট বলেছে যে Bangladesh এর সংখ্যালঘুরা ভালো বেশি নিরাপত্তা পাচ্ছে, that tells you something that এইখানে অন্তত চব্বিশ পার্সেন্ট মুসলমান বা ছাব্বিশ পার্সেন্ট মুসলমান, দশ পার্সেন্ট সংখ্যালঘু এবং ছাব্বিশ পার্সেন্ট মুসলমান, এই ছত্রিশ পার্সেন্ট মানুষ বলেছে সংখ্যালঘুরা নিরাপদ নাই। অর্থাৎ ছাব্বিশ পার্সেন্ট মুসলমান অন্তত তাদের স্টেরিওটাইপ ভেঙে বলতে পেরেছে, স্বীকার করতে পেরেছে যে Bangladesh এর মানুষ নিরাপদে নাই। আর এই যে চৌষট্টি পার্সেন্ট, এই চৌষট্টি পার্সেন্ট মানুষ বলেছে যে হ্যাঁ, সংখ্যালঘুরা নিরাপদে আছে। জাস্ট ভাবুন, Bangladesh এর রাস্তায় রাস্তায় এটা তো জরিপের দরকার নাই, এগুলি সরকারের কথা শুনলেই তো বোঝা যায় যে Bangladesh এর সংখ্যালঘুরা ভালোই আছে। এবং Bangladesh এর যেই জনগণ, মুসলিম জনগণ, তারা মনে করতেছে যে Bangladesh এর হিন্দুরা মায়ের কোলে আদরে যত্নে আছে, সে এটা অস্বাভাবিক কিছু না। সুতরাং এই জরিপের দোহাই দিয়ে এই যে তারা যে বলছে, এটা টোটালি একটা ভুয়া জরিপ। এর আগে আপনারা দেখেছেন তারা বলেছিল নেত্র নিউজ, নেত্র নিউজ সুইডেনের একটা পত্রিকা, নেত্র নিউজে বলা হয়েছে যে Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন এটা অতিরঞ্জিত। আপনার নেত্র নিউজ কি জানেন? নেত্র নিউজ কিন্তু সুইডিশ পত্রিকা না, নেত্র নিউজ হয়েছে সুইডেনের বাঙালিরা বাংলা একটা পত্রিকা বানাইছে, মিক্সড ল্যাঙ্গুয়েজ একটা বানাইছে।
সেটা জামাতের পত্রিকা, জামাতিরা সেই নেত্র নিউজ চালায়। সেইখানে বা নিউ ইয়র্কে আপনারা জানেন বিশ পঁচিশটা নিউজ পেপার আছে। এখন তারা একটা নিউজ করলে এটা কি আন্তর্জাতিক মর্যাদা পাবে? আপনারা একটু ভাবুন। তারা নেত্র নিউজের ই দিয়ে উদ্ধৃতি দিয়ে Bangladesh এ সব মিডিয়াতে খবর করছে যে সুইডেনের নেত্র নিউজ বলেছে Bangladesh এ নির্যাতন হচ্ছে না। চিন্তা করে দেখেন। এবং এই নেত্র নিউজ হচ্ছে জামাতের পত্রিকা। আপনারা ইন্টারনেটে যান, নেত্র নিউজ টাইপ করেন, দেখেন এটা কাদের পত্রিকা এবং সেটা সম্পাদক সাংবাদিক কারা, সব বাংলাদেশি। তো যাই হোক, তিনি বলেছেন যে এই এই উদ্ধৃতি দিয়েছেন ভয়েস অফ আমেরিকার জরিপ, which is totally Voice of America is ভুয়া, তাদের জরিপও ভুয়া। তিনি বলেছেন, আমরা নিজেরাও দেখেছি ছাত্র সংগঠন, মাদ্রাসা, রাজনৈতিক দল সহ Bangladesh এর মানুষ সাম্প্রতিক দুর্গাপূজার সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। সর্বশেষে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে নির্মম ও উস্কানিমূলকভাবে হত্যার পরও Bangladesh এর মুসলমানরা অসীম সংযম ও ধৈর্যের পরিচয় দিয়েছেন, লিখেছেন আসিফ নজরুল। আচ্ছা, Bangladesh এর ছাত্র সংগঠন, মাদ্রাসা, রাজনৈতিক দল সহ Bangladesh এর মানুষ সাম্প্রতিক দুর্গাপূজার সময় সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। তারা যদি নিরাপদই থাকে, মায়ের কোলে পরম আদরে যদি থাকে, তাহলে তাদের নিরাপত্তার জন্য কাজ করতে হবে আপনাদেরকে কেন? আপনাদের মসজিদে গিয়া মানে হিন্দুরা গিয়া নিরাপত্তা দেয়, তাহলে তাদের নিরাপত্তার প্রয়োজন হয় কেন? আপনাদের দ্বিচারিতা বন্ধ করা দরকার। উল্লেখ্য, Bangladesh এ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনায় গত মঙ্গলবার উদ্বেগ জানায় ভারত। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, চিন্ময়কে গ্রেপ্তার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন। Bangladesh এ হিন্দু ও অন্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে। দেশটিতে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাট এবং দেবতার অবমাননা ও মন্দিরে চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বিষয়ে মঙ্গলবার প্রতিক্রিয়া জানায় Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিটি Bangladesh সরকারের দৃষ্টিগোচর হয়েছে। এমন একটি বিষয় নিয়ে এই বিবৃতি দেওয়া হয়েছে যা Bangladesh এর আভ্যন্তরীণ বিষয়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে উল্লেখ করে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, এরপরও অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার লক্ষ্য করছে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার ঘটনাকে কিছু মহল ভুলভাবে তুলে ধরছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে ভুলভাবে তুলে ধরছে না, পাশাপাশি দুই প্রতিবেশী দেশের বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনারও পরিপন্থী।
এদিকে ভারতের সংসদে গত বৃহস্পতিবার Bangladesh নিয়ে আলোচনা হয়। লিখিত প্রশ্নোত্তরে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেন, Bangladesh এ সংখ্যালঘুদের রক্ষা করা Bangladesh সরকারের প্রাথমিক দায়িত্ব বলে মনে করছে ভারত। এমন পরিপ্রেক্ষিতে আইন উপদেষ্টা আসিফ নজরুল ফেসবুকে লিখেছেন, Bangladesh এর পরিস্থিতির উপর ভারতের অযাচিত উদ্বেগ প্রকাশ থেমে নেই। ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলছে, অথচ সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা অত্যন্ত নিন্দনীয় এবং আপত্তিকর। এদিকে Bangladesh খেলাফত আন্দোলনের এক আলোচনা সভায় BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, Bangladesh কে কারো চোখ রাঙানো উচিত নয়। Bangladesh কে কারো চোখ রাঙানো উচিত নয় বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি Bangladesh এর মানুষের ঐক্যবদ্ধ শক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, পৃথিবীর আর কোনো দেশের মানুষ এত আন্দোলন করেনি, এত মানুষ জীবন দেয়নি, কাজেই আমাদের প্রতি চোখ রাঙানো উচিত নয় কারো। আমরা ঐক্যবদ্ধ থাকতে পারলে আমরাই বিজয়ী হব। পুণ্ডরীক ধামের অধ্যক্ষ শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর নানা ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের প্রতি ইঙ্গিত করে শুক্রবার জাতীয় প্রেসক্লাবে Bangladesh খেলাফত আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় নজরুল ইসলাম খান এসব কথা বলেন। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ঘিরে ঘটনাবলীর সঙ্গে পতিত স্বৈরাচারের যোগসূত্র আছে বলে মনে করেন নজরুল ইসলাম খান। তিনি বলেন, অন্য একটা সংগঠন সম্প্রতি যা করছে, আমি নামও নিতে চাই না, তাদের অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন দুনিয়ার বিভিন্ন দেশে শাখা আছে, জিজ্ঞাসা করেন Bangladesh ছাড়া আর কোনো দেশে তারা তাদের দাবি নিয়ে মিছিল করে, লং মার্চের ঘোষণা দেয়, এই ধরনের আন্দোলন করে? তো আমার প্রশ্ন হলো যে কেন করে Bangladesh এ? অন্য দেশে এই ধরনের আন্দোলন হয় না, কিন্তু Bangladesh এ কেন হয়? অর্থাৎ Bangladesh এ যারা আন্দোলন করছে তারা নিজেদেরকে নির্যাতিত অনুভব করছে, তারা নির্যাতন বোধ করছে, তারা নির্যাতিত। সুতরাং একজন মানুষ যদি বলে যে আমরা নির্যাতিত, আমরা আমাদের অধিকার চাই, তাহলে তোমরা তাদেরকে তাদের সাথে কথা না বলে, তাদের অধিকারের প্রতি কর্ণপাত না করে তোমরা বলছো না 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 না, তোমাদের কিচ্ছু হচ্ছে না, তোমরা ভালোই আছো, তোমরা মায়ের কোলে পরম যত্নে আছো। এটা কি কোনো কথা? যার ব্যথা সেই বোঝে। কিন্তু আমাদের Bangladesh এর মুসলমান সম্প্রদায় এটা স্বীকারই করতে চায় না যে Bangladesh এর সংখ্যালঘুরা নির্যাতিত, নিপীড়িত। তাহলে আন্দোলন হবে না কি হবে?
এই আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন নজরুল ইসলাম খান। তিনি বলেন, কেন এখানে আন্দোলন করা হয় এবং কেন এত বছর ধরে যে নিপীড়ন নির্যাতন চলছে তখন কোনো প্রতিবাদ না করে sheikh hasina র ক্ষমতা ক্ষমতায় পতনের পর থেকে, নতুন সরকার আসার পর থেকেই এই আন্দোলনটা করা লাগবে? তাহলে এত বছর ধরে নিপীড়ন নির্যাতন চলছে আর এখন করা যাবে না? তখন আন্দোলন করে নাই, যদিও করেছে, আপনারা যে সেটা স্বীকার করতে চান না, কারণ আপনারা তো মনেই করেন না যে হিন্দুরা নির্যাতিত, তখনও আন্দোলন করেছে। তো এখন নির্যাতনের মাত্রা বেশি বেড়ে গেছে, সো এখন বেশি আন্দোলন হচ্ছে। এবং তখন করে নাই বলে যে এখন আন্দোলন করতে পারবে না, এটা কোন ধরনের বক্তব্য? এটা কোন ধরনের এই এই ধরনের নেতা কিভাবে এই এই জাতীয় বক্তব্য দেয় যে তখন করি নাই এখন আন্দোলন করছেন কেন? এখন আন্দোলন করছি, দাবি দাওয়া মেনে নেন, আন্দোলন বন্ধ হয়ে যাবে। So what is the issue? ইসকনের উদ্দেশ্যে এই BNP নেতা বলেন, তারা এদেশের মানুষ হয়ে ভারতের সরকারের কাছে অনুরোধ জানায় এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। Bangladesh কি কারো অধীন দেশ নাকি যে ব্যবস্থা নেবে? আর তারাও ভারত অর্থাৎ ভারত বিবৃতি দেয়। আচ্ছা, এই যে এই ইয়ের Awami League এর লোকজনকে স্যাংশন দেওয়ার জন্য বা Awami League এর বিরুদ্ধে চেষ্টা তদবিরগুলি ওয়াশিংটনে, ব্রাসেলসে কারা করেছিল? করে নাই? আপনারা করেন নাই? প্রকাশ্যে নিজেরাও বলেছেন মার্কিন দূতাবাসে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে আপনারা দেখা করেন নাই? কি বলেছিলেন সেইখানে? কি বলেছিলেন যে Awami League কে ক্ষমতায় রাখো? না, আপনারা Awami League এর বিরুদ্ধেই তো বলেছিলেন, সাহায্য চেয়েছিলেন, সহযোগিতা চেয়েছিলেন। আবার সময় সময় বলছেন যে বাপ আসতেছে, এই যে স্যাংশন দিয়েছে আরও আসবে, বলেন নাই আপনারা? এখন কি লজ্জা করেন আপনাদের এই এই সমস্ত কথা বলতে যে হিন্দুরা ভারতকে ব্যবস্থা নিতে বলছে? অবশ্যই আমরা ভারতের কথা বলবো, ভারত আমার আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং প্রতিবেশীর কাছে মানুষ সাহায্য চাইতেই পারে, এটা স্বাভাবিক। জুলাই আগস্টে সরকার পতনের আন্দোলনে নিহত ব্যক্তিদের নিয়ে ভারত কোনো বিবৃতি দেয়নি বলে অভিযোগ তুলে BNP র এই নেতা বলেন, এই যে আমাদের অ্যাডভোকেটকে মেরে ফেলা হলো, এ নিয়ে তো কোনো বিবৃতি নেই। অবশ্যই তারা বিভিন্ন জায়গায় বলেছে এই কথা, আমরাও বলছি, কিন্তু এই অ্যাডভোকেট এই অ্যাডভোকেট অ্যাডভোকেটের ইতিহাস কিন্তু ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। আমরা আমরা চাই না যে কেউ এইভাবে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হোক। তার পরিবার আছে, তার ছেলে মেয়ে আছে, মানে আমি শুনেছি তার স্ত্রী অন্তঃসত্ত্বা, সন্তান তার বাবাকে দেখতে পারেনি, খুবই দুঃখজনক। কিন্তু এই আইনজীবী নও মুসলিমদেরকে সাহায্য করত। নও মুসলিমদেরকে কিভাবে, অর্থাৎ আপনারা দেখেছেন যে এই যে ধর্মান্তরের অনেক নাটক সাজানো এফিডেভিট আপনাদের সামনে আসতো, এগুলি বেশিরভাগ আসতো চিটাগাং থেকে। এবং এই নও মুসলিম এই ব্যক্তি নও মুসলিম পুনর্বাসনের সাথে জড়িত ছিল। এই ব্যক্তি ধর্মান্তরের চক্রের একজন সবচাইতে বড় নেতা, ঠিক আছে। তার ইতিহাস, সে চরম হিন্দু বিদ্বেষী এবং কেউ কোনোভাবে ফুসলিয়ে লাভ জিহাদের শিকার করে কোনো ছেলে বা মেয়ে ওইখানে হাজির করতে পারলেই তার হেফাজতে তারা প্রোটেক্টেড থেকেছে। ইভেন কি ভুল করেও যদি কেউ চলে আসে, কেউ প্রলোভনের শিকার হয়ে, প্ররোচনার শিকার হয়ে জোর করে আনা সেই সমস্ত কিডন্যাপ করে আনা মানুষদেরকেও এই এই ব্যক্তি আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে এবং আইনি সাহায্য দিয়েছে, যাতে সে আর ফিরে যেতে না পারে, হিন্দুত্বে যাতে রিভার্ট করতে না পারে। এবং এই ফ্যাক্টরি থেকে, তার ফ্যাক্টরি থেকে এই এফিডেভিটগুলি তারা তৈরি করেছিল। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।